সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, من وجد سعة لأن يضحي فلا يحضر مصلانا। যার সাধ্য ছিল কোরবান করার জন্য, যার তৌফিক আছে, সাধ্য আছে, টাকা আছে, পয়সা আছে, সেই যেন কোরবানি না দিয়ে যাতে না থাকে। কোরবানি দিল না, সম্পদ আছে, টাকা আছে, পয়সা আছে, কোরবান দিল না, সেই যাতে ঈদগাহের ময়দানে না আসে। আঁরা বেগ্গুন কোরবানির দিন ঈদর নামাজ ফইত্তো ন আইয়ি নে? রসুলে হঅদ্দে যাত্তুন টিয়া ফইসা আছে, তৌফিক আছে, আল্লায় তৌফিক দিয়ে, কিন্তু কোরবানি ন গরে, ইতে নমাজ ফইত্তো ন আইয়ো কেনে? এহন কোরবানি তো আঁরাত্তুন এন এক্কান টেনশনাল অবস্থা অই গিয়ে দে, যাত্তু টিয়া ফইসা অল্প 2-4 10,000 টিয়া, 20,000 টিয়া আছে, ইতেও কোরবানি গরি ফেলা। কিন্তু ইবাল্লা কোরবানি ওয়াজিব নয়। কোরবানি ওয়াজিব অইবাল্লা এক্কান সম্পদর মালিক অওয়া ফরিবো। অনে আজিয়া কোরবানি গইল্লে হালিয়া অত্তু হাইবা। অনর উদ্দি ওয়াজিব নয়, অনত্তু অনে আল্লাহরে মহব্বত গরন, রসুলরে মহব্বত গরন, কিন্তু অনত্তু তো ওয়াজিব নয়। ওয়াজিব এক জিনিস আর মহব্বত এক জিনিস। তো অনে আল্লাহরে এমন ভাবে মহব্বত গইত্তে গিয়ন, যিয়ানর কারণে অনত্তু আগামী হালিয়া হাইবাল্লা টিয়া ফইসা নাই। ইয়ান অনরা ইসলামে চাপ ন দে। অনে ফাইল্লে গরিবান দে, কিন্তু অনত্তু নেসাব পরিমাণ সম্পদর মালিক অওয়া ফরিবো। হদুগুন টিয়া থাকিলে অনে কোরবানি গরিবান। এই জন্য নবীজি বললেন, আমাদের ঈদগাহের ময়দানে যাতে সে উপস্থিত না হয়, না আসে, টাকা থাকলে কোরবানি আদায় করতে হবে। আমরা এখন নিজেরা কোরবানি না করে শ্বশুর, ওই যে মেয়ের শ্বশুর বাড়িতে ছাগল দিতে হয়, গরু দিতে হয়। এহন নিজে কেনে কোরবানি গইজ্জুম? মাইয়াফুয়া উগ্গা বিয়া দিয়ে দে কোরবানির আগদি, এডে ছঅল ন দিলে আঁরে বেইজ্জত গরিবো। কিয়া ফাশদি ছঅল দিয়ে, হদে মাইয়াফুয়া, মাইয়াফুয়া ন হয়, হদে ইতত বলে ছঅল উগ্গা দিয়ে হালিয়া। আবার মশলা, চইল, চইলর বস্তা উগ্গা দিয়ে 25 কেজি ওয়ালা। তে এহন এইল্লা হইলে মাইয়াফুয়া ইবা তো, যিবা মাইয়াফুয়া বউ আইন্যে ইবা তো শুনের নাকি ন শুনের? ইবা কি নাফাক নে? ইবা কল দি হর, আব্বা অথবা আম্মা, আমাদের পার্শ্ববর্তী বাড়িতে ছাগল দিয়েছে অথবা গরু দিয়েছে, 25 কেজি ওয়ালা একটা চাউলের বস্তা দিয়েছে, তা আপনি কি আমার জন্য পাঠাবেন না? আমাকে ছোট বানাবেন? বলে, আমার তো তৌফিক নাই মেয়ে, দেখো আমি তোমাকে বিয়ে দেওয়ার সময় অনেক টাকা খরচ করে বিয়ে দিয়েছি তোমাকে, বলে 2 লক্ষ টাকা খরচ করেছি, এখনো আমি টাকা শোধ করতে পারি নাই। বলে, দেখেন, এটা যদি আপনি যদি কোত্থেকে দিবেন সেটা আমার বিষয় নয়, তা আপনাকে, আমাকে যেহেতু কোরবান এসেছে, ছাগল দিতেই হবে। ইচ্ছা করে কিস্তির টাকা নিয়ে আশা, তারপরে আর কি কি আছে, ব্র্যাক, এরকম যে সংস্থাগুলি আছে, এখান থেকে টাকা 20,000 টাকা নিয়ে 10,000 টাকা বা 12,000 টাকা দিয়ে ছাগলের টাকা কিনছে, আর কিছু বাজার কিনে টাকাটা দিয়েছে। 1 বছর পর্যন্ত টাকা এগুলো তাকে ওই কিস্তি হিসাবে পরিশোধ করতে হয়েছে। তা আমরা যারা এখানে মাইকের আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন বা এখানে এসেছেন,